নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। নতুন বছরে আপনাদের জানাই প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। দেখুন, এখানে আমি একটা চপ বানিয়ে আপনাদেরকে দেখাবো। চপ তো আপনারা অনেক রকমই খেয়েছেন, এটা একটু অন্যরকম আমি বানাবো, তাহলে দেখে নিন রেসিপিটা। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে আসলে এখানে সর্ষের তেল দিয়ে দেবো। এক চামচ মতন এখানে পাঁচফোড়ন দিয়ে দিলাম। আপনারা কিন্তু চাইলে এখানে শুকনো লঙ্কাটাও দিতে পারেন। ছোট ছোট টুকরো করে কেটে রাখা ফুলকপি আমি এখানে দিয়ে দেবো। ফুলকপিটা কিন্তু তেলের মধ্যে ভালো করে নাড়াচাড়া করে এখানে ভেজে নিতে হবে। ফুলকপিটা যাতে নরম হয়ে আসে এখানে এক চামচ মতন লবণ দিয়ে দেবো। লবণটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে পাঁচ থেকে ছয় মিনিট এখানে আমি ঢেকে রাখবো। পাঁচ মিনিট হয়ে গেছে, এখানে ঢাকনাটা আমি তুলে নেব। ফুলকপিটা কিন্তু সুন্দরভাবে এখানে ভাজতে হবে, কোনো শক্ত ভাব যাতে না থাকে। লবণ দেওয়াতে কিন্তু ফুলকপিটা অনেকটাই নরম হয়ে গেছে। এবারটা কিন্তু গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে কমিয়ে ফুলকপিটা ভালো করে ভেজে নিতে হবে। দেখুন, সুন্দরভাবে কিন্তু লাল লাল হয়ে গেছে। এর মধ্যে হাফ চামচ মতন আদা বাটা দিয়ে দিলাম, এক চামচ জিরের গুঁড়ো দিলাম আর হাফ চামচ দিলাম এখানে হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে একটা আলু সেদ্ধ আমি এখানে দিয়ে দেবো। একটু বড় সাইজের আলু নিয়েছিলাম সেদ্ধ করে, সেই আলুটাই কিন্তু ভালো করে এখানে ফুলকপির সাথে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতন কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো ঝালের জন্যে, আর দিয়ে দেবো বাদাম। বাদামটা কিন্তু মুখে পড়লে বেশ ভালো লাগে। আর কেটে রাখা ধনেপাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সমস্ত উপকরণগুলো নাড়াচাড়া করে নেব। আর স্বাদের জন্যে সামান্য একটু চিনি দিয়ে দিলাম। চপের এই তরকারিটা কিন্তু একদম আঠালো ভাব হবে, একদম জল যাতে না থাকে, সুন্দরভাবে কিন্তু এখানে শুকনো শুকনো করে নামাতে হবে। তৈরি হয়ে গেছে কিন্তু এখানে আমি একটা পাত্রে নামিয়ে নেব। একটা পাত্র নিয়ে নিলাম, এখানে দু চামচ মতন ময়দা দিয়ে দিলাম আর এক চামচ দেবো চালের গুঁড়ো, সামান্য পরিমাণ লবণ দিয়ে দেবো। দিয়ে অল্প অল্প জল দিয়ে একটা পাতলা ব্যাটার কিন্তু এখানে তৈরি করে নিতে হবে। ব্যাটারটা কিন্তু বেশি ঘন করলে হবে না, একদমই পাতলা করতে হবে। দেখুন, আবারও অল্প জল দিয়ে কিন্তু ব্যাটারটা আমি তৈরি করে নিচ্ছি।
ফুলকপির কিন্তু এখানে যে তরকারিটা তৈরি করে রেখে দিয়েছিলাম সেটা কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। হাতের মধ্যে একটু চাপ দিয়ে গোল করে আমি এখানে বিস্কুটের গুঁড়ো নিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে কিন্তু কোট করে নিতে হবে। প্রত্যেকটা চপ কিন্তু এইভাবে তৈরি করে বিস্কুটের গুঁড়োর মধ্যে কিন্তু কোট করে নিতে হবে ভালো করে। আবার একটা আমি তৈরি করে নিচ্ছি। দেখুন, আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রত্যেকটা কিন্তু আমার এখানে কোট করা হয়ে গেছে। এরপরে বেসন আর চালের গুঁড়োটা যেটা আমি জল দিয়ে ব্যাটারটা গুলে রেখেছিলাম তার মধ্যে দিয়ে আবারও কিন্তু বিস্কিটের গুঁড়োতে কোট করতে হবে। প্রত্যেকটা কিন্তু স্টেপ বাই স্টেপ করতে হবে, তাহলে কিন্তু চপটা খেতে ভালো লাগবে আর মুচমুচে হবে। একইভাবে কিন্তু সমস্তগুলো আমি এখানে করে নেব। দেখুন এখানে তৈরি হয়ে গেছে। এরপরটা কিন্তু ভেজে নিতে হবে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আপনারা সর্ষের তেল বা রিফাইন তেল যে কোনো তেলেই ভাজতে পারেন। আঁচটা কিন্তু একদম লো আঁচে কিন্তু ভাজতে হবে, না হলে কিন্তু উপর থেকে পুড়ে যাবে, খেতে তখন ভালো লাগবে না। দেখুন এখন চারখানা চপ কিন্তু দিয়ে দিয়েছি। সাইড দিয়ে কিন্তু আরও দুখানা আমি কিন্তু পরে দেব। উল্টে পাল্টে কিন্তু ভালো করে লাল করে কিন্তু এখানে ভেজে নিতে হবে। দেখুন উল্টে দিলাম, সাইড দিয়ে আরও দুটো দিয়ে দিয়েছি। যেই চপগুলো আমি আগে দিয়েছিলাম সেগুলো কিন্তু তেল ঝরিয়ে তুলে নেব। তেলটা কিন্তু ভালো করে ঝরিয়ে তুলতে হবে, না হলে কিন্তু উপর থেকে চিটচিট করবে, খেতে ভালো লাগবে না। বাদবাকি ফুলকপির চপগুলো কিন্তু একইভাবে আমি এখানে তৈরি করে নেব। দেখুন একটা প্লেটে আমি নামিয়ে নিলাম, কত সুন্দর হয়েছে। আর খেতে কিন্তু অপূর্ব সুন্দর লাগে। একবার হলেও আপনারা বাড়িতে তৈরি করে দেখতে পারেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। একটা ফুলকপির চপ আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখুন ভেতরটা কত সুন্দর। শীতকালের সন্ধ্যায় কিন্তু চায়ের সাথে বা মুড়ির সাথে এইভাবে ফুলকপির চপ বানিয়ে আপনারা খাবেন, আশা করি অনেক ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট রেসিপিতে। ততক্ষণে সাবধানে থাকবেন।